বীর মুক্তিযোদ্ধা, প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকালে তিনি রাজধানীর আফতাবনগরের নিজ বাসায় ইন্তেকাল করেন। ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস চক্রবর্তী আমাদেরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আহমেদ ইমতিয়াজ বুলবুল হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছেন। তাকে সকালে হাসপাতালে নিয়ে আসা হয়। তখন চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে তিনি ভোর ৫টার কিছু আগে না ফেরার দেশে চলে গেছেন। মৃত্যুকালে আহমেদ ইমতিয়াজ বুলবুলের বয়স হয়েছিল ৬০ বছর। তিনি রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মান একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং রাষ্ট্রপতির পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন। আহমেদ ইমতিয়াজ বুলবুল ১৯৭১ সালে মাত্র ১৫ বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন।